হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখাবো হচ্ছে একটি পিঠার রেসিপি। পিঠাটা হলো ভাপা পিঠা। তো কিভাবে বানাই খুব সহজে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে লাগবে আতপ চাল। এখানে হচ্ছে আতপ চালটা আমি ভিজিয়ে রেখেছি প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে সেটা আমি একটা চালনির মধ্যে ঝরা দিয়ে রেখেছিলাম। তো চালটা হচ্ছে আমি ভাঙিয়ে নিব। এই পাশ থেকে আমি নারিকেল কুচি, তারপর হচ্ছে গুড়, এগুলো আমি কুচি করে নিয়েছি। তো এটা ছিল পাটালি গুড়, সবগুলো আমি সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি। এই পাশ থেকে হচ্ছে আমি চালের গুঁড়াটাও সুন্দর করে শুকনোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার হচ্ছে মেনলি ভাপা পিঠার যে মূল উপকরণ সেটা আমি রেডি করে নিব। তো এখানে হচ্ছে চালের গুঁড়াটা আমি নিয়ে নিলাম, এটা যার যার পরিমাণ মতো নেবেন। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো একটু একটু করে জল এবং হচ্ছে দুধ। তো এখানে আপনারা চাইলে শুধু জল দিয়েও করতে পারেন। আমি হচ্ছে দুধটাও দিয়েছিলাম, সেটার ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। যাই হোক, আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধ অথবা লিকুইড দুধ দিতে পারেন জলের পরিবর্তে অথবা জলের সাথে। তো সুন্দর করে আমি হচ্ছে একটা হালকা করে ডো বানিয়ে নিব। এই ডোটা কিন্তু এত বেশি শক্তও হবে না, এত বেশি ঝরঝরও হবে না। আপনারা জাস্ট দেখেন আমি যাতে মোটটা পাকালে ডোটা সুন্দরভাবে একটা গোল গোল শেপের হয়ে যায় ওই রকমভাবে করে নিয়েছি। এবং একটি চালনির মধ্যে সুন্দর করে আমি ডোটাকে আবার আলাদা করে নিব। তো দেখতেই তো পারছেন চালনিটার মাধ্যমে আমি হচ্ছে সেই গুঁড়িটাকে সুন্দর করে সেপারেট করে নিচ্ছি যেন ঝরঝরা হয়, পিঠাটা সুন্দর হয়। এখানে হচ্ছে পিঠা বানানোর সহজভাবে একটা ছোট কলসের মধ্যে আমি পিঠাটা বানাবো। তো এই ছোট কলসের মধ্যে জলটা বসিয়ে দিলাম, জলটা ভালো করে গরম করে নিব। আর এইখানে হচ্ছে ভাপা পিঠার যে মেন সাজটা সেটাও আমি দেখাচ্ছিলাম। আপনারা হচ্ছে যে যেটা দিয়ে বানাতে কমফোর্ট ফিল করেন সেরকম একটা সাজ নিয়ে নেবেন। তো প্রথমেই হচ্ছে আমি চালের গুঁড়িটা দিয়ে দিলাম, এর উপরে দিব হচ্ছে নারিকেল কুচি এবং তার উপর থেকে আমি দিয়ে দিব গুড়টা। এটা যার যার মিষ্টির ব্যালেন্স অনুযায়ী গুড়টা সুন্দর করে ছিটিয়ে দিবেন। এবং উপর থেকে আবার হচ্ছে চালের গুঁড়া দিয়ে আমি সুন্দর করে ভাপা পিঠার শেপে দিয়ে দিলাম। ভাপা পিঠা বানাতে কিন্তু খুবই ইজি, জাস্ট হচ্ছে উপকরণগুলো একসাথে ম্যানেজ করা একটু সময়ের ব্যাপার। যাই হোক, আমি যেভাবে বানাচ্ছি এভাবে কিন্তু খুবই ইজিলি আপনারা ঘরোয়াভাবে সুন্দর করে বানিয়ে নিতে পারেন। তো ভাপা পিঠার ডোটা যেহেতু রেডি, এখন হচ্ছে লাগবে একটি কাপড়ের টুকরো। কাপড়ের টুকরোটাকে আমি ভিজিয়ে নিয়েছি। তো ভাপা পিঠার সেই শেপটাকে আমি সেই কাপড়ের উপরে নিয়ে সুন্দর করে সিলগালা করে ওই কলসের মুখটার মধ্যে বসিয়ে দিলাম এবং কয়েকটা টোক্কা দিয়ে আমি হচ্ছে সেই সাজটা উঠিয়ে এখন সুন্দর করে ঢেকে দিব। জাস্ট দেখেন, এরকম একটা ছোট কলস থাকলে কিন্তু আপনারা খুবই ইজিলি বানিয়ে নিতে পারেন। আর পিঠাটা বানাতে তো খুবই কম সময় লাগে, জাস্ট এক থেকে দুই মিনিটের মতো, এক মিনিটের মতোই লাগে। এক মিনিট পর আমি হচ্ছে ঢাকনাটা খুলে দেখলাম আমার পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে, একেবারে সফট সফট তুলতুলে পিঠা। এখন হচ্ছে আমি খুবই সুন্দরভাবে পিঠাটাকে নামিয়ে নিব। এই কাজটা খুবই সাবধানতাভাবে করবেন। তো দেখেন পিঠাটা গরম গরম ধোয়া উঠছে, কি সুন্দর লাগছে। তো একে একে আমি সবগুলা পিঠা রেডি করে নিয়েছি। খুবই সুন্দর হয়েছে কিন্তু পিঠাটা খেতে আর দেখতে। এই শীতের শুরুতেই আমরা খেলাম হচ্ছে ভাপা পিঠা। আস্তে আস্তে সবগুলো পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ভাপা পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো thanks for watching this video.